বিয়েবাড়ির জলসায় অশ্লীল নাচের প্রতিবাদ করায় খুন। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে Entally থানার পটারি রোডে। বাসিন্দাদের অভিযোগ, বিয়েবাড়িতে লাউডস্পিকার বাজিয়ে অশ্লীল নাচ চলছিল, তাই নিয়ে গন্ডগোলের সূত্রপাত। পুলিশকে ডাকাও হয়। পুলিশের সামনেই তিনজনকে ছুরি মেরে আক্রমণ চালায় বিয়েবাড়ির লোকজন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে চন্দন ঘোষ নামে এক যুবকের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, পুলিশের উপস্থিতিতেই এই ঘটনা ঘটলেও কোনো ব্যবস্থা নেয়নি তারা। যদিও ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে Entally থানার পুলিশ। শিবসেনার পর এবার রাজ ঠাকরের মহারাষ্ট্র নবনির্মাণ সেনার সঙ্গে বিজেপির রফা হওয়ার খবর। সূত্রের খবর, এ ব্যাপারে রাজ ঠাকরের সঙ্গে এক দফা বৈঠকও সেরেছে বিজেপির শীর্ষ নেতারা। ওই সূত্র জানাচ্ছে, আসন্ন লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন রাজ ঠাকরে। যদিও বিজেপির জোটসঙ্গী দাদা উদ্ধব ঠাকরের শিবসেনার বিরুদ্ধে প্রার্থীপদ প্রত্যাহারের সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে। সেক্ষেত্রে তিনটি আসনে লড়তে পারে রাজ ঠাকরের দল। গতবার ছটি লোকসভা কেন্দ্রে লড়েছিল এমএনএস।
রাজ্যে 34 বছরের বাম রাজত্বের পতনের অন্যতম কারণ সিঙ্গুর নন্দীগ্রাম। আর এই দুটি ঘটনার ক্ষেত্রে তৎকালীন বাম সরকার কিংবা দলের ভূমিকা সঠিক ছিল না। ঘুরিয়ে হলেও শুক্রবার একথা বুঝিয়ে দিলেন বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত।
আরও আলোচনা করে এই জমি নেওয়াটা উচিত ছিল।
সিঙ্গুর নন্দীগ্রাম জমি আন্দোলনকে হাতিয়ার করেই রাজ্য জুড়ে পরিবর্তনের ঝড় তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের 3 বছরের মাথায় অসীম দাশগুপ্তর বক্তব্য, সিঙ্গুরের ক্ষেত্রে আরও আলোচনা করে জমি নেওয়া উচিত ছিল। আধিপত্যবাদের রাজনীতি নিয়েও সমালোচনার সুর শোনা গিয়েছে প্রাক্তন অর্থমন্ত্রীর গলায়।
বর্ষিয়ান অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় কি দিল্লি থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন না? শুক্রবার রাজধানীতে তৃণমূলের প্রচার কমিটির আহ্বায়কের মন্তব্যকে ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা।
जो उम्मीदवार होंगे दिल्ली के होंगे, दिल्ली के बाहर का एक भी उम्मीदवार नहीं होगा। जो दिल्ली में निवास करता होगा, जिसका मतदाता परिचय पत्र दिल्ली का होगा।
অথচ গত বুধবার দলের প্রার্থী তালিকা ঘোষণা করার সময়ই তৃণমূল নেত্রী ইঙ্গিত দেন প্রার্থী হতে পারেন বিশ্বজিৎ। বৃহস্পতিবার বিশ্বজিৎ চট্টোপাধ্যায় দাবিও করেন দিল্লি থেকে তাকে প্রার্থী করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 12ই মার্চ রামলীলা ময়দানে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় অন্না হাজারে। সেই মঞ্চ থেকেই দিল্লির 7 প্রার্থীর নাম ঘোষণা করা হবে বলে খবর।